এটা কি গাছ জানো? এটা কি গাছ জানো না? দেখো ম্যানি প্ল্যান্ট গাছ বট গাছের মতো সব শেকড় ঝুলিয়ে দিয়েছে। ফল খুলে শুধু দেখছি ড্রাগন গাছ, ড্রাগন গাছ, সবাই ড্রাগনের ফল খাচ্ছে। আমারও মনে ইচ্ছে করলো তো ড্রাগন গাছ নিয়ে এসে লাগিয়েছি, ফল হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
কি গো, কি করছো এখন?
দেখতে পাচ্ছ না চাষ দিচ্ছি
আর এই টালিগুলো কখন বসালে?
বিকেলে।
টালিগুলো বসিয়েছো কেন?
মাটিগুলো না জানে পাশে আছে, তাহলে ফুল গাছগুলো ভালো থাকবে। মাটিগুলো ভালো দিলে আর এ পাশে আসবে না, তাই টালিগুলো দিলে ভালো লাগবে বলে।
আচ্ছা, এগুলো সব কি তুমি নিয়ে এসছো না কি বা বাড়ি থেকে অন্য কেউ?
না না, আমি এনেছি।
তাহলে আমি কি এনেছি? হ্যাঁ,
কিছুই আনোনি, সব আমি এনেছি।
তাহলে এই গোলাপ গাছটা কে নিয়ে এসেছিল?
ওই গোলাপটা শুধু তুমি এনেছো, আর আমিও তো গিয়েছিলাম সঙ্গে, আর তো সবকিছু আমি এনেছি, আর আমি লাগিয়েছিও তো আমি, আর হয়েছেও দেখো, আমি লাগালে যে ভালো ফুল হয়। এই দেখো আমার একটা চন্দ্রমল্লিকা গাছে সব কড়ি এসছে, দেখো, দেখবে আসো, হাতটা ধুয়ে নি দেখাচ্ছি। আসো আসো, দেখবে আসো, দেখবে আসো না, ওই পাশটা ছয় দিতে হবে। এখানে এটা বৈশাখ, তুমি পা দিয়ে দিয়েছো। মোটামুটি ছোঁয়াচ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমার গাছে কি কি, আমাদের এইখানে আমাদের বাগান নয়, ছোট্ট একটা বাগান, কি কি গাছ আছে সেটাও দেখাবো। আচ্ছা আগে অ্যালোভেরাটা দেখো, গাছগুলো দেখো, প্রচুর প্রচুর অ্যালোভেরা এখানে। এটাতে তো প্রচুর অ্যালোভেরা, মানে একটা গাছ হয়ে লাগিয়েছিলাম তা থেকে এত অ্যালোভেরা গাছ বেরিয়েছে, মানে অসংখ্য অসংখ্য। আর এত অসংখ্য হওয়ার জন্য না মোটাই হয়নি, সব সরু সরু হয়েছে, বাট এটাতে কম আছে বলে মোটাও হয়েছে। আর ওটা তো নতুন লাগিয়েছি। আর ক্যাকটাস গুলো দেখো, দারুণ না? এটা তো খুব সুন্দর লাগছে, চারপাশ এত সুন্দরভাবে হয়ে গেছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটাকে কি বলে, তারা ফুল। আর এটা আমি মামাদের বাড়ি থেকে এনেছি। এখন মানে জল ঠিক করে পাচ্ছি না বলে ঠিক করে হচ্ছে না, যখন জল পেয়ে চারপাশ থেকে এখন ঝুড়ি নেমে যাবে না, অসাধারণ লাগে দেখতে এটা। আর এই ম্যানি প্ল্যান্ট গাছটা এখান থেকে শুরু হয়ে গেছে বড়, নাহলে এটা পুরো নিচটা পুরো ছোট ছোট পাতা, তারপরটা খুব বড় বড় করে পাতা হয়ে গেছে। আর এই ম্যানি প্ল্যান্টের জন্য কিন্তু আমাদের মন্দিরটাকে দেখতে খুব সুন্দর লাগছে। দেখো ম্যানি প্ল্যান্ট গাছ বট গাছের মতো সব শেকড় ঝুলিয়ে দিয়েছে। এটা যদি মোটা মোটা নিয়ে ঝোলাও যাবে। তারপরে আমাদের গোলাপ গাছ, ওয়াও, গোলাপ গাছের ফুলগুলো সব শুকিয়ে গেছে, আর কড়িও এসছে বেশ সুন্দর হয়ে, অনেকগুলো কড়ি এসছে।
কড়িটা দেখেছো খুব সুন্দর এসেছে, আর ওপরে কপালটা দিয়েছে সুন্দর, এখান থেকে কড়ি বেরোবে মনে হচ্ছে। আর চন্দ্রমল্লিকা গাছগুলো তো কথা বলাই যাবে না, কত দেখো কড়িটা দেখো, এইটুকু গাছ পুটকে গাছ, কিন্তু কড়ি এসছে দেখো প্রচুর প্রচুর। আর এটা তো ডালিয়া গাছ, এই পাশে ডালিয়া গাছগুলো প্রচুর বড় বড় হয়েছে। মাঝে মাঝে এই গাছগুলো লাগিয়েছে, এই গাছগুলো আমি নাম জানি না, কিন্তু গায়ে খুব কাঁটাও আছে। কি গাছ যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে, বুঝলে। গাছটা ভালো করে দেখাই তোমাদেরকে। দেখো গাছটা পুরোটা পাতা রেখে রেখে পুরো এ করেছে, মানে সব কপাল দিয়ে দিয়েছে, কিন্তু গাছটা কি নাম আমি জানি না, যদি জানা থাকে অবশ্যই বলবে। আর এখানেও একটা গোলাপ গাছ, ওটা হচ্ছে পিঙ্ক কালার, ওটা লাল গোলাপ, ওটা এখন মানে অনেকদিন হয়ে গেছে বলে পিঙ্ক কালার ধরে গেছে, কিন্তু এটা হচ্ছে পিঙ্ক কালারের গোলাপ। গোলাপ গাছটা সবাই করিয়ে এসছে, হয়েছিল কেটে দিয়েছি এখন। এটা কি গাছ জানো? এটা কি গাছ জানো না? এপাশে ওই গাছের ডালের গাছগুলো প্রচুর বড় বড় হয়েছে, কিন্তু এই পাশে ডালের গাছগুলো প্রচুর ছোট ছোট হয়েছে। আর হ্যাঁ, এটাতে তো এরকম একটা মিষ্টি ঠোঙাতে লাগিয়েছি বলে এটাতে ফুল ফুটে গেছে, কিন্তু গাছ আর বেশি বড় হয়নি, গাছ ছোট হয়ে যেই কটা করিয়েছে ওই কটাতেই ফুল ফুটে গেছে। কারণ এখানকার মাটিটা তো খুব একটা ভালো নয়, তাই যতটাই হয়েছে।
আছে বলো।
এটাই শুধু শেষ নয়, তারপরে আজকের আরো লাগিয়েছি। তুমি ড্রাগন গাছটা উল্টো দিক দিয়ে লাগিয়েছো নাকি? না, আচ্ছা ঠিক লাগানো আছে। ড্রাগন গাছ সবে নতুন লাগিয়েছিস। মোবাইল খুললেই শুধু দেখছি ড্রাগন গাছ, ড্রাগন গাছ, সবাই ড্রাগনের ফল খাচ্ছে। আমারও মনে ইচ্ছে করলো তো ড্রাগন গাছ নিয়ে এসে লাগিয়েছি, ফল হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এটা এত পিঙ্ক কালার হয়ে বেরোয় না, খুব সুন্দর লাগে দেখতে। আর বেশি কিছু নেই আমাদের বাগানে, এই গাছগুলোই মোট আছে। আর এটা হলো আমাদের আখের বাগান, প্রচুর আখ হয়, প্রচুর আখ বিক্রিও হয়, আর আমরা খেয়েও থাকি। আর বেশি কিছু বলবো না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। টাটা।